আসসালামু আলাইকুম, good morning, good morning DXN. আমি মোহাম্মদ আবুল কালাম, ডিএক্সএন সিস্টেমে বর্তমান সিনিয়র স্টার ডায়মন্ড পজিশনে আছি এবং DXN Jashore service সেন্টারের অনার হচ্ছে আমি। আপনার যশোরের ডিলার বললে চলে, যে ডিএক্সএনের যশোরের ডিলার আমি। তো প্রিয় ভিউয়ার্স, আমি আপনাদের সামনে আজকে দুটো সাবান নিয়ে হাজির হয়েছি। এই সাবানগুলো আসলে কি কাজে ব্যবহার করতে হবে এবং কেন ব্যবহার করতে হবে সেই বিষয়ে আপনাদেরকে ধারণা দেবো। তো আমাদের এখানে পর্যাপ্ত পরিমাণ সাবান আছে এবং আমাদের গোডাউনে পর্যাপ্ত পরিমাণ সাবান আছে, কারণ আপনারা বুঝতে পারছেন যেহেতু আমরা এই কোম্পানির যশোরের ডিলার। তো দেখেন, সর্বপ্রথম হচ্ছে আমাদের aloe vera bathing beauty bar. Bathing beauty বারটা আমি কেন বলছি এবং আমাদের সাবানটার নাম বাথিং বিউটি বার কেন? বাথিং বিউটি বার হচ্ছে, বাথ শব্দের অর্থ আমরা জানি সাধারণত গোসল করা। তো এই সাবানটা কিন্তু গোসল করার জন্য। আপনি যে সাবানটা ব্যবহার করতেছেন কিংবা করেন, সেই সাবানটার পিছনে এখানে লেখা দেখবেন যে কি লেখা আছে, ওটা কি টয়লেট সোপ নাকি বাথিং বিউটি বার। যদি টয়লেট সোপ হয়ে থাকে তাহলে সেটা কিন্তু আপনার স্কিনে ব্যবহার করার জন্য না। আপনার স্কিন ডিজিজ হতে পারে, স্কিনে বিভিন্ন ধরনের ক্যান্সার হতে পারে, বিভিন্ন ধরনের ঘা পাচড়া হতে পারে ওই সাবানটা ব্যবহার করার জন্য। কারণ ওই সাবানটা টয়লেট সোপ। টয়লেট সোপ কখনো আপনারা শরীরে ইউজ করবেন না, আপনারা মুখে লাগাবেন না toilet soap. Toilet soap just bathroom থেকে বের হওয়ার পরে আপনারা হাত ধোয়ার জন্য এতটুকু, এর বেশি কিন্তু না। আর গোসলের জন্য, আপনার স্কিনের জন্য, আপনার ফেসের জন্য আপনি বাথিং সোপ ব্যবহার করবেন সবসময়। আমি বলবো না যে আপনারা ডিএক্সএন বাথিং সোপ ব্যবহার করেন, আপনারা যদি অন্য কোনো কোম্পানির বাথিং সোপ ব্যবহার করতে চান সমস্যা নেই, অন্য কোনো কোম্পানিটা ব্যবহার করতে পারেন। তবে আমাদের এই ডিএক্সএনের বাথিং বিউটি বার কেন ব্যবহার করবেন সেই বিষয়টা আমি আপনাদেরকে বলি। সর্বপ্রথম হচ্ছে এই সাবানটা সম্পূর্ণ হাতে তৈরি। এই সাবানটা সম্পূর্ণ হাতে তৈরি। বলতে পারেন ভাই সাবান তো সব হাতেই বানায় না, সব সাবান কিন্তু হাতে বানায় না। আপনার যে কোনো টয়লেট সোপ এগুলো কিন্তু আপনার মেশিনই বানায়। মেশিনই বানায় কেমন, ধরেন সাবানের একটা গাদ আছে, এই গাদগুলো আপনার মেশিনের ভিতর দিয়ে প্রেস করে, মানে পর্যাপ্ত পরিমাণে হিট দিয়ে এবং আপনার প্রেশার দিয়ে কিন্তু ওই সাবানগুলো আপনার তৈরি করা হয়। আর আমাদের এই সাবানগুলো, আমাদের সাবানের যে উপাদান আছে, যেমন ধরেন আমাদের সাবানের উপাদান আছে আপনার অ্যালোভেরা আছে, তারপরে আপনার প্রাকৃতিক তেল আছে, তারপরে অলিভ অয়েল আছে, এরপর হচ্ছে আপনার হলুদের তেল আছে, এরকম বেশ 7-8টা উপাদান দিয়ে আমাদের এই সাবানটা প্রস্তুত করা হয়। এবং এই উপাদানগুলো সব একসাথে মিক্সড করা হয়, বড় একটা বলে মিক্সড করার পরে এটা কিন্তু আমাদের যে ছাঁচ আছে, প্লাস্টিকের যে ছাঁচ আছে, রাবারের ছাঁচ, ওই ছাঁচের ভিতরে ঢেলে দেওয়া হয়। পরবর্তী টাইমে এই যে সময় জমে যায়, ওখানে জমার পরে ওটা উঠে নিয়ে প্যাকেজিং করা হয়। এর ভিতরে কোনো প্রকার হিট ইউজ করা হয় না। এখন হিট ইউজ করা হয় না বলতে কি, যেমন দেখেন বাইরে যে লোকাল যে সাবানগুলো আছে, সাবানগুলোর ভিতরে কিন্তু আপনার চর্বি দেওয়া হয়। চর্বি দেওয়ার কারণে ওই সাবানগুলো কিন্তু আপনার আগুনের হিটে জ্বালাতে হয়, জ্বালায় তারপরে কিন্তু চর্বিটাকে গলানো লাগে। আর আমাদের সাবানে কিন্তু কোনো চর্বি ইউজ করা হয় না, যার কারণে আমাদের সাবানটা আপনার কোনো প্রকার হিটই দেওয়া লাগে না এবং কোনো প্রকার মেশিনই আপনার প্রেস করা লাগে না। সম্পূর্ণ হাতে তৈরি এই সাবানটা, খেয়াল রাখবেন, সম্পূর্ণ হাতে তৈরি সাবানটা। আমাদের সাবানের পিছনে কিন্তু লেখা আছে যে সাবানটা সম্পূর্ণ হস্ত নির্মাণ, মানে হাতে তৈরি এই সাবানটা।
তাহলে বুঝতেই পারছেন যে এই সাবানটা কতটা ন্যাচারাল। আমাদের এই সাবানটা দুই আইটেমে আছে, একটা হচ্ছে আপনার অ্যালোভেরা আর একটা আছে আপনার নিম। এই নিমটা কেন ব্যবহার করবেন? নিমটা সাধারণত দুটোই একই ফর্মুলা, যে দুটোই হাতে তৈরি। তো এই নিম, এটা নিমটা তো ব্যবহার করবেন যাদের শরীরে ঘা পাচড়া আছে, চুলকানি আছে, তাদের জন্য হচ্ছে আপনার এই নিমের সাবানটা। আর যাদের শরীরে মনে করেন ভালো কোনো ঘা পাচড়া, চুলকানি কিংবা আপনার স্কিনে কোনো সমস্যা নাই, অ্যালার্জি নাই, তাদের জন্য হচ্ছে আপনার অ্যালোভেরা। তবে খেয়াল রাখবেন, অ্যালোভেরা সাবান কখনো যাদের স্কিনে অ্যালার্জি আছে তারা ব্যবহার করবেন না, কারণ ব্যবহার করলে কিন্তু আপনার স্কিনটা চুলকাবে। যাদের স্কিনে অ্যালার্জি আছে তাদের জন্য হচ্ছে আপনার নিমের সাবান। একই দাম দুটোই। তো আমি দামটা লাস্টে আপনাদেরকে বলে দেবো। তো দেখেন, এই সাবানটা ব্যবহার করলে আপনার কি কি উপকার হবে। এই সাবানটা ব্যবহার করলে সর্বপ্রথম আপনার যে উপকারটা হবে সেটা হচ্ছে যে আপনার শরীরে একটা সৌন্দর্য বৃদ্ধি পাবে। মানে সৌন্দর্য বলতে এটা যে এটা না যে আপনার যে শরীর ফর্সা হবে না, এটা হচ্ছে যে আপনার শরীরের উজ্জ্বলতা বৃদ্ধি পাবে, আপনার স্কিনের যে উজ্জ্বলতাটা বৃদ্ধি পাবে। সৌন্দর্য বলতে আমরা কিন্তু ফর্সাকে বোঝাই, সাধারণত ফর্সা না। দেখেন, আমরা বিভিন্ন সময় দেখি বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় আপনার 50 টাকা দামের সাবান দেওয়া হয় এবং বলা হয় এই সাবানটা মাখলে আপনি এক সপ্তাহের ভিতরে ফর্সা হয়ে যাবেন, দুটো সাবান ব্যবহার করলে আপনি স্থায়ীভাবে ফর্সা হয়ে যাবেন। আমরা কিন্তু সেটা কখনোই বলছি না। আমরা বলছি আপনার স্কিনের উজ্জ্বলতা বৃদ্ধি পাবে, ফর্সা হবে না। আপনি যেরকম মানুষ সেরকমই থাকবেন, কিন্তু স্কিনের উজ্জ্বলতাটা বৃদ্ধি পাবে এবং এই সাবানটা ব্যবহার করার ফলে আপনার শরীরটা হালকা লাগবে। এখন বলতে পারেন, ভাই আমার শরীরকে ভার হয়ে যায়, আমার শরীরকে ময়লা। ভাই ময়লার জন্য বলছি না, আপনার শরীর হালকা লাগবে। ভালো কোনো একটা জিনিস, ন্যাচারাল কোনো একটা জিনিস ব্যবহার করার ফলে শরীরটা ফ্রেশ লাগে, শরীরটা ফ্রেশ লাগে, সতেজ লাগে। তো এটা ব্যবহার করলে শরীরটা ফ্রেশ লাগবে এবং সতেজ লাগবে। বিশেষ করে যারা মহিলারা, মা বোনেরা আছেন, তারা এই জিনিসটা ব্যবহার করার পরে বুঝতে পারবেন যে আসলে ডিএক্সএন এর জ্ঞানজি সাবান এটি কেমন। তো ডিএক্সএন আসলে কি? ডিএক্সএন হচ্ছে একটা মালয়েশিয়ান একটা কোম্পানি। এই কোম্পানির বিভিন্ন দেশে ফ্যাক্টরি আছে, তারই ধারাবাহিকতায় আমাদের বাংলাদেশ গাজীপুর, আমাদের ওখানে কিন্তু ফ্যাক্টরি আছে আমাদের। তো আমাদের নিজস্ব ফ্যাক্টরির সাবান হচ্ছে আপনার এটা DXN aloe vera bathing beauty bar, DXN neem bathing beauty bar. এটা দুটো সাইজই আসে, এটা হচ্ছে 100 গ্রামের সাইজ। আর আমাদের আরেকটা আছে, সেটা হচ্ছে আপনার ফ্যামিলি প্যাক। এটা হচ্ছে ফ্যামিলি প্যাক, 3 পিস সাবান একসাথে। একটা ফ্যামিলিতে মনে করেন যে 3 পিস সাবান হলেই সারা মাস চলে যায়, যদি আপনার ফ্যামিলিতে 4-5 জন লোক থাকে। আর যদি আপনি একা হয়ে থাকেন তাহলে একটা সাবানে আপনার এক মাস চলে যাবে। দেখেন, এই সাবানটা যদি আপনি কেনেন, এই সাবানটার দাম পড়বে কত? এই সাবানটার দাম পড়বে হচ্ছে আপনার 185 টাকা বডি রেট আছে। আমরা যেহেতু ডিলার, সেক্ষেত্রে আপনি আমাদের কাছ থেকে কিছু কমে এই সাবানটা সংগ্রহ করতে পারবেন। যদি প্রয়োজন হয় অবশ্যই আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের অফিসিয়াল নাম্বার আছে, এই যে ভাই একটু দেখেন অফিসিয়াল নাম্বারটা, এটা হচ্ছে আমাদের অফিসিয়াল নাম্বার। আপনারা চাইলে এই নাম্বারে আমাদের সরাসরি কল দিতে পারেন, আমাদের হোয়াটসঅ্যাপে নক করতে পারবেন। আমাদের কাছ থেকে আপনারা পাইকারি রেটে এই সাবান নিয়ে বিক্রি করতে পারবেন। সাধারণ সাবান আপনারা যারা বিক্রি করেন, আপনারা যারা দোকানদার আছেন, যারা দোকানদার ভাইয়েরা এই ভিডিওগুলো দেখবেন, সাধারণ সাবান বিক্রি করে কিন্তু আপনি 8-10 টাকার বেশি লাভ করতে পারবেন না একটা কোম্পানির একটা সাবানে। কিন্তু আমাদের এই সাবানটা বিক্রি হলে তার থেকে বেশি লাভবান হবেন।
এবং ন্যাচারাল একটা সাবান, চাইলে আপনারা এটা ইউজ করে দেখতে পারেন, দাম বেশি না, মাত্র 185 টাকা। চাইলে এটা ইউজ করে দেখতে পারেন। ইউজ করার পরে আপনারা আমার ভিডিওর নিচে রিভিউ দেবেন যে আসলে জিনিসটা ভালো না খারাপ। যদি খারাপ হয় দ্বিতীয়বার বলবো না কখনো আপনার এই সাবানটা ব্যবহার করেন, তবে একটা ব্যবহার করে দেখেন। সমগ্র বাংলাদেশ আমাদের হোম ডেলিভারি আছে, আপনি বাংলাদেশের যে কোনো জায়গায় আমাদের এই সাবানটি হোম ডেলিভারিতে নিতে পারবেন। এবং যদি চান যে আপনি দেশের বাইরে এই সাবানটা নিয়ে যাবেন, সেটাও নিয়ে যেতে পারবেন, আপনার বাসায় আমরা পৌঁছে দেবো। আপনি দেশের বাইরে থাকলে এই সাবানটা আপনি নিয়ে নিয়ে যেয়ে ব্যবহার করতে পারবেন। তো যাক, আজকের মতো আজকে এই সাবানটা নিয়ে ভিডিও করলাম। ইনশাল্লাহ আবার আরেকদিন অন্য একটি প্রোডাক্ট নিয়ে আপনাদের সামনে হাজির হবো। ধন্যবাদ।